চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানে জীবন বাজি রেখে যারা রাস্তায় নেমেছিলেন, অবশেষে তাদের ত্যাগ স্বীকার করল রাষ্ট্র। অন্তর্বর্তী সরকার এক যুগান্তকারী ঘোষণায় তিন ক্যাটাগরির জুলাই যোদ্ধা ও জুলাই শহীদ পরিবারের জন্য ঘোষণা করেছে মাসিক ভাতা, আজীবন চিকিৎসা সুবিধা এবং সরকারি চাকরিতে অগ্রাধিকার। এমনকি জুলাই যোদ্ধাদের পুনর্বাসনের জন্য প্রশিক্ষণ ও ঋণের ব্যবস্থাও নেওয়া হয়েছে। অনেককে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে তুরস্ক ও থাইল্যান্ডে। এদিকে সরকার পাঁচ আগস্টকে জুলাই গণ অভ্যুত্থান দিবস হিসেবে পালনের সিদ্ধান্ত নিয়েছে। চুয়ান্ন বছরেও যেখানে মুক্তিযোদ্ধার তালিকা চূড়ান্ত হয়নি, সেখানে আট মাসে জুলাই যোদ্ধাদের তালিকা প্রণয়ন অন্তর্বর্তী সরকারের দায়বদ্ধতার বড় প্রমাণ। মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক আজম জানিয়েছে, ক্যাটাগরি এতে থাকা গুরুতর আহত চারশো তিরানব্বই জন যোদ্ধা পাবেন মাসে বিশ হাজার টাকা এবং এককালীন পাঁচ লাখ টাকা, যাদের মধ্যে দুই লাখ আগেই দেওয়া হয়েছে, বাকি তিন লাখ আসছে জুলাইয়ে। এরা পাবেন বিদেশি চিকিৎসা ও পুনর্বাসন সুবিধাও। ক্যাটাগরি বিতে থাকা নয়শো আট জন যোদ্ধা, যারা একা চলাফেরা করতে পারে না, পাবেন পনেরো হাজার টাকা মাসিক ভাতা এবং এককালীন তিন লাখ টাকা। আর ক্যাটাগরি সিতে থাকা দশ হাজার ছয়শো বিয়াল্লিশ জন সুস্থ যোদ্ধা পাবেন মাসে দশ হাজার এবং এককালীন এক লাখ টাকা। এদিকে আটশো চৌত্রিশ জন জুলাই শহীদ স্বীকৃতি পেয়েছেন। এদের প্রতিটি পরিবার পাবে এককালীন তিরিশ লাখ টাকা এবং মাসে বিশ হাজার টাকা ভাতা। শহীদ পরিবারের উপযুক্ত সদস্যরা পাবেন সরকারি ও আধা সরকারি চাকরিতে অগ্রাধিকার। এর আগে তাদের স্বীকৃতি এবং আবাসনের ঘোষণাও দেওয়া হয়েছিল। এবার নিশ্চিত করা হলো অর্থসহ সামাজিক পুনর্বাসন। মিথ্যা পরিচয়ে কেউ সুবিধা নিতে চাইলে সর্বোচ্চ দুই বছরের কারাদণ্ড ও আর্থিক জরিমানার বিধান রাখা হয়েছে। এই উদ্যোগ শুধু রাষ্ট্রের দায়বদ্ধতাই নয়, বরং ইতিহাসের প্রতি একটি দায়িত্বশীল সম্মান। আঞ্জুম হক আরবি, projonmo চব্বিশ।